আমাদের দোকান যা আছে export quality, আর লোকাল অল্প মাল আছে সব এক্সপোর্ট কোয়ালিটি।
Export quality.
এইগুলা জার্সি, এগুলা পাঁচ একশো আশি জিএসএম এর, এগুলো আশি টাকা, আশি টাকা পিস, মাত্র আশি টাকা।
জার্সি কত করে পড়ছে প্লেন এগুলো? একশো আশি জিএসএম, আশি টাকা।
গার্মেন্টসের এক্সট্রা, হ্যাঁ, এগুলো লোকাল না এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নগর প্লাজা থেকে। প্রিয় দর্শক, নগর প্লাজার দ্বিতীয় তলাতে রয়েছে অসংখ্য গার্মেন্টস আইটেমের দোকান। বিশেষ করে পাইকারিতে যারা কিনতে চান তাদের জন্য আজকের আমাদের ভিডিও। এখানে রয়েছে হাজার হাজার পলো আইটেম, দেখতে পাচ্ছেন এই যে পলো আইটেমগুলো, এগুলোই আজকে আমরা দেখাবো। যারা কম দামে ক্রয় করে নিয়ে নিজের এলাকায় ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সো আমরা কথা বলবো দোকানের মালিকের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ
তা আমরা তো দেখছি আপনার দোকান কানায় কানায় পরিপূর্ণ।
জি ইনশাল্লাহ।
আমরা প্রথমে কি দেখছি, হাতে অলরেডি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এটা তো দেখা যাচ্ছে একটা প্রিন্ট করা রয়েছে, বেশ সুন্দর প্রিন্ট।
হুম, হ্যাঁ,
এটার নাম কি?
এটার নাম টি শার্ট। হ্যাঁ, এটা হলো ইয়া কোম্পানি, যে ফার্স্ট অ্যান্ড ফার্স্ট ফুড আছে না, এই যে টি হ্যাঁ হ্যাঁ কলারের সাবলিভিশন।
আচ্ছা আচ্ছা, কলারওয়ালা টি শার্ট। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
এগুলা রেটগুলো আপনার দুশো টাকা পার পিস, দুশো টাকা।
পার পিস দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজে হয়।
এটা কি সাইজ হয়? এক্সেল, এম, ডাবল এক্সেল এরকম সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্যাপ করি, ক্যাপ, হুম, ক্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি
হ্যাঁ, ক্যাপ দেখাচ্ছি আপনাকে আমি।
ক্যাপও করে থাকেন?
হ্যাঁ, ক্যাপ আছে।
আমরা দেখাই জ্যাকেট। এটা এটা কি কাপড়ে করেছেন আপনারা?
হ্যাঁ, এটা গ্যাবার্ডিন কাপড়।
গ্যাবার্ডিং ডাবল না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম নয়শো টাকা।
দাম কত পড়বে এটা? নয়শো টাকা, মানে পাইকারি দাম, হোলসেল নয়শো।
হ্যাঁ, হোলসেল। হ্যাঁ হ্যাঁ, কম দামে আছে পাঁচশো, সাড়ে পাঁচশো। ওগুলো দেখাবো।
আচ্ছা, এই নয়শো টাকারগুলো নিয়ে যারা নিবে তারা কেমন দামে বিক্রি করতে পারবে?
এগুলো একটা বারোশো চোদ্দশো টাকা। পোলোতে গেলে এলো দুই হাজার টাকা বেশি এগুলা, পোলোতে দুই হাজার টাকা বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বুঝতে পেরেছি। আর এটা কম দামি যেটা বললেন সেটা দেখান আমাদেরকে, সেগুলো আছে আপনার কাছে না?
এগুলো পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো। হ্যাঁ, বিভিন্ন আছে।
প্রিয় দর্শক বুঝতেই পারছেন, যারা পাইকারিতে কিনতে চান পলো এবং হচ্ছে যে কিছু উইন্টারের জ্যাকেট, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আমরা রয়েছি নগর প্লাজাতে। আর এখানে কিন্তু তারা কিন্তু ক্যাপও বিক্রি করে। বিশেষ করে আপনারা অনেকেই আছেন যারা ইভেন্টের জন্য একশো দুইশো পিস বা পাঁচশো পিস ক্যাপ কিনতে চান।
এই জ্যাকেট, হ্যাঁ, এই জ্যাকেট আছে।
আচ্ছা, এটা আবার হাতা কাটা, এইগুলো কত করে পড়বে?
হুম হুম, হাতা কাটা। এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হাতা কাটা।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন ইয়ে আপনার ইভেন্টের জন্য নয়, বিভিন্ন কোম্পানি ইভেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, ইভেন্টের জন্য আপনারা করে দেন।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
ধরেন একশো পিস করলেও কি এই দামই পড়বে?
হ্যাঁ, এটা এটা এমব্রয়ডারি করা তো, এটা ইভেন্টের জন্য, ইভেন্ট সম্পূর্ণ ইভেন্টের জন্য।
যে কারণে।
মিল্ক পাউডার, মিল্ক পাউডার, বুঝলেন, মিল্ক পাউডার, কোয়ালিটি ফুল।
আচ্ছা, এগুলো আচ্ছা কোয়ালিটি ফুল।
এগুলো আপনার,
আমাদেরকে আরো দেখান। আচ্ছা, অ্যাপ্রন কত করে দিচ্ছেন আপনার?
এগুলো বেশি হলো আমরা আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
জি, এর এর ভিতরে কালার সাদা, কালো, লাল, যে কোনো কালার, কালার কোনো মেনশন নেই,
কয়টা কালার আছে?
ছয় সাতটা কালার আছে।
যে কোনো। আর যদি লোগো দিতে হয় লোগো করে দিতে পারবো।
আড়াইশো টাকা অ্যাপ্রন, লোগো করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোগো করে দিলে লোগোর এক্সট্রা চার্জ দিতে হবে।
খুব ভালো কথা, লোগো করে দিলে কত পড়বে?
এক্সট্রা আরো পঞ্চাশ টাকা অ্যাড করেন বা চল্লিশ টাকা অ্যাড করেন।
আচ্ছা, এগুলো কি কি কাপড়ে দিচ্ছেন আপনারা?
এই যে হোয়াইট আছে, এই যে হোয়াইট, এটা হলো ইয়া কাপড়, এই যে সেন্সিটিভ কাপড় যেটাকে বলে।
আচ্ছা, এটা কটন।
হ্যাঁ, এটা হলো কটন কাপড়। হ্যাঁ, ওই যে যেটা কলেজের মেয়েরা পরে না, এগুলো, এগুলো দাম হলো তিনশো বিশ টাকা।
জি, এটার দাম কত? তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, লোগো ছাড়া, লোগো ছাড়া।
বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, যে কোনো সাইজ। এটা আছে মনে হয় আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
এরকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ক্যাপ, বিভিন্ন ক্যাপ করি।
আচ্ছা, আমরা দেখাই আবার। ক্যাপ আছে না? ক্যাপও করেন।
হ্যাঁ, ক্যাপ করি।
ক্যাপ একশো পিস নিলে কত পড়বে
একশো পিস নিলে বিভিন্ন রেটের আছে। এই একটা ভালো ক্যাপ আছে, এটার দাম পড়বে সত্তর টাকা পার পিস।
দেখান আমাদেরকে। পার পিস সত্তর।
আবার একটা আছে আপনার পঁচিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, লেখা সহ তিরিশ টাকা।
আচ্ছা, পঁচিশ টাকা। সেগুলো সেগুলো আছে এখানে, আমাদেরকে তো দেখান, আমরা একটু দেখাই।
হ্যাঁ আছে আছে আছে,
পঁচিশ টাকায় ক্যাপ পাওয়া যায়, সেগুলো দেখিয়ে দিই আমরা।
পঁচিশ টাকা না, হ্যাঁ লোগো সহ চাইলে দেওয়া যাবে।
এগুলো কি লোগো সহ চাইলে দিতে পারবেন? অনেকে আছে যারা ইভেন্টের জন্য লোগো সহ চাচ্ছে।
এই যে এই ক্যাপটা আবার ভালো। হ্যাঁ, এই ক্যাপটার দাম পঞ্চাশ টাকা।
এটা এটা পঞ্চাশ, Net system.
হ্যাঁ, এর ভিতরে নেট সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আছে পঁচিশ টাকা লোগো ছাড়া।
আচ্ছা, এগুলো আবার পঁচিশ টাকা,
যদি লোগো নেন আর তিন টাকা অ্যাড হবে, আঠাইশ টাকা।
আঠাশ টাকা পড়বে।
লোগো সহ আঠাইশ টাকা।
লোগো সহ আঠাশ,
হ্যাঁ, আবার এই একটা আছে লোগো সহ তিরিশ টাকা। এটার মধ্যে বিভিন্ন কালার আছে, তিরিশ টাকা।
লোগো সহ লোগো সহ এটা তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের মানে এটা গ্যাবার্ডিন কাপড় আছে একটা ভালো, এটা বললাম আশি টাকা দাম।
এটা কাপড়ের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা আবার গ্যাবার্ডিন নর্মাল।
এটা আবার এইটি টাকা। এটাও তো গ্যাবার্ডিংই করেছেন, কিন্তু এটার দামটা কম, নর্মাল গ্যাবার্ডিং।
আর ওটা বিভিন্ন রেলিতে নেয় না, বিভিন্ন কোম্পানি রেলিতে কোম্পানি যায়, হাঁটতে যায় সকালে যারা, হ্যাঁ তাদের জন্য।
জি জি, তাদের জন্য। আর এখানে হাজার হাজার রয়েছে পলো, সাদা টি শার্ট, গোল গলা।
হ্যাঁ, টি শার্ট, পলো, সাদা গোলগলা। হ্যাঁ, সাদা টি শার্ট, হ্যাঁ গোলগলা জার্সি
গোল গলা যদি কেউ প্রিন্ট করে চায় সেটিও দিতে পারবেন।
সাদা গোল গলা ব্ল্যাক ব্ল্যাক আছে।
দেওয়া যাবে, দেওয়া যাবে। এইটা এগুলো, এটা আছে আপনার ব্ল্যাক টু হান্ড্রেড জিএসএম, এটা হলো একশো আশি জিএসএম এর, এগুলো আশি টাকা, আশি টাকা পিস, মাত্র আশি টাকা।
দেখান আমাদেরকে, দেখিয়ে দিন। মানে বিষয়টা হচ্ছে কি, অনেকে ইভেন্টের একশো আশি জিএসএম আশি টাকা, মাত্র আশি টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো যদি প্রিন্ট করে কেউ চায়, লোগো দিয়ে চায়,
হ্যাঁ প্রিন্ট করলে ওইটা লোগোর পয়সা এক্সট্রা অ্যাড হবে।
এক্সট্রা অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ, লোগো সাদা নিলে আশি টাকাও আছে, সত্তর টাকাও আছে, একশো বিশ টাকাও আছে।
আর সাদাটা নিলে সাদা যেটা, এরকম বিভিন্ন দামের আছে।
কলারওয়ালা আছে, আছে সাদা, ওই জার্সি।
এটা জার্সি,
হ্যাঁ, এগুলা জার্সি, এগুলা জার্সি,
এটা রেড কেন, এটা জার্সি দেখেন খালি।
জার্সি কত করে পড়ছে প্লেন? এগুলো এগুলো প্রিন্ট করে নিলে কেমন দাম আসবে?
এগুলা পাঁচ পঞ্চাশ টাকা পিস। পিস এটা প্রিন্ট করতে গেলে কোনোটা বিশ টাকাও লাগতে পারে, কোনো দশ টাকাও লাগতে পারে। প্রিন্টের এক্সট্রা পেমেন্ট আছে না?
এক্সট্রা দশ বিশ টাকা করে দিলেই আপনারা প্রিন্ট করে দিবেন, যে প্রিন্ট সে যেটা চায়।
হ্যাঁ লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ধরেন ম্যাশ কাপড়।
এটা হলো ম্যাশ কাপড়, এগুলো হলো নব্বই টাকা, আশি টাকা দাম, আশি টাকা।
এটা আশি টাকা ম্যাশ কাপড়।
হয়, এটা ম্যাশ কাপড়, ম্যাশ ফেব্রিক, আশি টাকা।
এগুলোতেও প্রিন্ট চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, পিন চালে দেওয়া যাবে।
এটা দশ টাকা বিশ টাকা বাড়বে,
হ্যাঁ, পিন চালে এটা পারবে। এটা হলো গার্মেন্টসের এক্সট্রা, হ্যাঁ, এগুলো লোকাল না, এটা গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ, এই মালটা চলে গেছে, হ্যাঁ এটা স্পেনে চলে গেছে মালটা।
বুঝতে পেরেছি। এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা, তাহলে তো এক্সপোর্ট কোয়ালিটি,
হ্যাঁ, এই সম্পূর্ণ আমাদের দোকান যা আছে এক্সপোর্ট কোয়ালিটি, আমার লোকাল অল্প মাল আছে, সব এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি মানে আপনারা যেগুলো হচ্ছে শিপমেন্টের পরে থেকে যায়
হ্যাঁ হ্যাঁ, শিপমেন্টের পরে যেটা
এদিকে ধরেন ভাই, এগুলো
সেগুলো বিক্রি করেন।
এই দেখছেন সাদা,
এটা হলো হুডি, হুডি বিভিন্ন কালার আছে।
হুডি কত করে দিচ্ছেন? হুডি
এটা এটা হলো যে তিনশো বিশ টাকা করে আমরা দিতে পারবো। ভালো সে হুডি।
হুডি তিনশো বিশ,
এই সাদা কলার।
সাদা কলারওয়ালা কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুশো জিএসএম,
দুইশো জিএসএম এর কাপড় দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা এক্সপোর্ট আর এক্সপোর্ট।
এটাতে যদি কেউ লোগো চায় দিতে পারবেন?
হ্যাঁ, লোগো দেওয়া যাবে, লোগোর এক্সট্রা পেমেন্ট দিতে হবে।
ওই রকমই দশ বিশ টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট দেওয়া লাগবে।
যা লাগে দেওয়া।
আচ্ছা, খুব ভালো। এইগুলো কত করে পড়ছে?
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি।
জি জি, একশো আশি টাকা।
এগুলোতে যদি দশ বিশ টাকা বাড়ায় দেওয়া হয় সেক্ষেত্রে লোগো লাগিয়ে দিবেন।
লোগো এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্ট, এগুলো সব এক্সপোর্টের।
এক্সপোর্ট কোয়ালিটি সব,
আর এগুলো জার্সি আছে এক্সপোর্ট করে,
জার্সি রয়েছে এক্সপোর্ট কোয়ালিটি।
সব এক্সপোর্ট করে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন অসংখ্য রয়েছে। আমরা রয়েছি নগর প্লাজার দ্বিতীয় তলাতে। আপনারা চলে আসবেন যারা ব্যবসার জন্য এরকম পোলো শার্ট এবং টি শার্ট নিতে চাচ্ছেন, বিশেষ করে যারা আসলে প্রিন্ট করে নিতে চাচ্ছেন বা লোগো তৈরি করে।
এইটা হলো মাইক্রো কাপড়ের, হলুদ মাইক্রো কাপড়ের।
আচ্ছা, এটার দাম কত? এই যে ইয়েলো কালারের
হ্যাঁ, এটা হলো গিয়া এক,
একশো ষাট টাকা।
একশো ষাট। এটার কাপড়টা আর একটু ভালো।
হ্যাঁ, এটা একশো চল্লিশ, চল্লিশ চল্লিশ।
কত জিএসএম এটা? একশো চুয়াল্লিশ। একশো চল্লিশ। আমরা দেখি
এগুলো হলো আবার একশো আশি দিয়েছে,
এটা হলো কটন কাপড়।
এটা কটন বাই কটন। আচ্ছা, আমরা আরো দিয়ে একটা দেখাই। এগুলো কত করে দিচ্ছেন?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। মানে বললেই করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো বিশ।
আপনাদেরকে লোগো দিলে তারা যারা কিনবে সেই রকম লোগোতে আপনারা বসাই দিবেন।
হ্যাঁ, তিনশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে পড়বে। এভাবে কিন্তু অনেক কোয়ালিটির আছে দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারেন খুব সহজেই। আরো অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
কলার
এটা দুইশো বিশ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটার দাম পড়বে কিন্তু দুইশো বিশ টাকা। এই যে export quality,
export quality, export, হুম, সম্পূর্ণ এক্সপোর্ট।
এটা এক্সপোর্ট কোয়ালিটি দুইশো বিশ টাকা।
এটা চলে গেছে, এটা নিচ্ছেন ভালো, বিভিন্ন রকম সুন্দর ভালো কোম্পানির।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে দেখুন কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে খুব সহজেই যে আইটেমগুলো আমরা দেখাচ্ছিলাম এগুলো দেখে বুঝে ক্রয় করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ, ইমো, আবার মেল নাম্বার।
সো ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।